নমস্কার, দিল্লি থেকে আমি সংযুক্তা, সকলকে শুভ সকাল জানাই। আজ শুক্রবার, আমার সকালে চান হয়ে গিয়েছে, ঠাকুরকে একটু প্রসাদও দিয়ে দিয়েছি। আজ কি মনে হলো হঠাৎ করে একটু প্রদীপ জ্বালাতে ইচ্ছে করলো, তো আমার কাছে তো তেল নেই, জন্য অমনি করেই পুজো করলাম। এই রান্নাও হয়ে গিয়েছে। এই ওটসের ছিলকাটা আমার কালকে থেকেই বানানো ছিল, আজকে একটু গরম করে নিলাম। আর চা, চিনি ছাড়াই চা। এরপর জলদি জলদি খেয়ে যেতে হবে অফিস। এখানে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে যে আমি কোন অফিসে যাই, কি চাকরি করি। আমি এখন কেন্দ্রীয় সরকারের অন্তর্গতই চাকরি করি আর কি। আমার অফিস হচ্ছে সেন্ট্রাল ওয়াটার কমিশন, যেটা ওই মিনিস্ট্রি অফ ওয়াটার রিসোর্সের আন্ডারেই পড়ে। আমি যেহেতু হেডকোয়ার্টারে পোস্টিং আছি, সেজন্য আমার সপ্তাহে পাঁচ দিন অফিস হয়, শনি রবিবারটা ছুটি। আজ আমাদের অফিসে ক্যান্টিনে খাওয়া দাওয়া ছিল। ওই যে মেয়েটি বলেছিলাম না আমার সাথে থাকে, সেই ওর ফেয়ারওয়েলের একটা পার্টি দিয়েছিল। এই যে রূপা, এই দিয়েছিল। এই আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে মেন বিল্ডিং, এইটাই হেডকোয়ার্টার আর কি। আমরা সেভেন্থ ফ্লোরে এখন আছি। এই মেন বিল্ডিংটার ফুটেজ আপনাদেরকে দেখানো হয়নি, এটা হচ্ছে আমাদের আসল হেডকোয়ার্টার, মানে সেন্ট্রাল ওয়াটার কমিশনের। দিল্লিতে পুরো অল ইন্ডিয়ার মধ্যে একটাই হেডকোয়ার্টার হয়, সেটা হচ্ছে দিল্লিতে। এটা হচ্ছে সেটাই। স্বাভাবিকভাবে এখানে ঢুকতে গেলে অনেক কড়াকড়ি লাগে। এখানে মিনিস্ট্রি থেকে সেন্ট্রাল সেক্রেটারিয়েট ফোর্স বলে একজন থাকে, তো ওরাই এখানে পাহারা টাহারা দেয় আর কি। তো ঢুকতে গেলে I card তো মাস্ট এখানে, সেজন্য I card ছাড়া এখানে ঢোকা যায় না। আর এটার এক্সটেন্ডেড আরও দুটো বিল্ডিং আছে, তারই এক্সটেন্ডেড একটা বিল্ডিংয়ে এখন আমার পোস্টিং, যেটার নাম হচ্ছে নিউ লাইব্রেরি বিল্ডিং। যাই হোক, এটা টোটাল মোট নতলা। তো নতলা তো অনেক বড়ই, কিন্তু ওপর থেকে যদি মানে পলিউশন কম থাকে তাহলে কুতুব মিনারটাও দেখা যায় এখান থেকে, এটার উপরে উঠলে। নতলাতে যাওয়ার প্রয়োজনও পড়ে না, ছ সাততলা থেকেই দেখা যায়। আমি দু হাজার চব্বিশের যে এমটিএস ছিল, এসএসসি এমটিএস, সেটা দিয়ে আমার এই চাকরিটা হয়েছে। তো সেটা রিক্রুটমেন্ট খুব জলদি হয়েছিল, প্রায় ছ সাত মাসের মধ্যে ওখানে হয়ে গিয়েছিল। এই যে আমি যেদিকে যাচ্ছি তার ডান দিকে গিয়ে এই যে মেয়েগুলো যেখানে উঠছে সেটা দিয়ে এটার এন্ট্রি হতে হয়। তো আমি তো এখন এখানে যাব না, আমাকে আবার আমার অফিসে ফিরে যেতে হবে। এই জায়গাটাতে জ্যামার লাগানো থাকে, এই জন্য খুব একটা ফোন টোন আসে না এখানে। আর চারপাশে প্রচুর ওই সেক্রেটারিয়েটের যারা পাহারা দেয় আর কি, তারা থাকে, পুলিশ টুলিশ।
মেইন যে বিল্ডিংটা তার মোটামুটি নয় থেকে দশটা গেট আছে। তো প্রথমবার যখন এখানে এসেছিলাম প্রতিদিন একটা একটা করে গেট হচ্ছে, আমার প্রতিদিন অফিসটা নতুনই লাগতো। এই ব্যাপারগুলো একটু গোল্লানোর, কিন্তু পরে পরে অভ্যাস হয়ে গেছে আর কি। এই মেন বিল্ডিং আর এর এক্সটেন্ডেড বিল্ডিং মিলিয়ে আমাদের প্রায় পাঁচশোর বেশি কর্মচারী আছে। আর আপনারা তো জানেনই যে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রায় তিন পার্সেন্ট মহিলা, খুবই কম সেটা, কিন্তু ওই আর কি সেরকমভাবেই তো থাকতে হবে। আপনারা দেখেছেনও যে মেয়ে খুব কম এখানে। আমি ডাইরেক্ট পুলিশদের ছবি তুলতে পারলাম না, কেননা ভাবলাম ওরা যদি কিছু মনে করে। তাও এই যে এরা যেখানে দেখতে পাচ্ছেন এরকম, এরা ঢোকার সময়তে যে কেউ ঢুকতে দেয় না, I card দরকার হয়, I card check করে তবেই ঢুকতে হয়। এই যে সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স, এদেরকে এসএসএফ বলে, এরাই এখানে পাহারা দেয়। যাই হোক, এবারে আমি আমার বিল্ডিংয়ের দিকে রওনা দিই। আগেই প্রথমে যখন এখানে এসেছিলাম তখন বুঝতে পারতাম না যে এদের কাজটা কি হয়। এখন তাও মানে মেনলি সিডাব্লিউসির কাজ হচ্ছে, মানে সেন্ট্রাল ওয়াটার কমিশন, এদিকগুলোর কাজ হচ্ছে ড্যাম কনস্ট্রাকশন করা। আর এইটা হচ্ছে আমাদের বিল্ডিং। আজকে সূর্যটা এত সুন্দর লাগছিল, তাই ক্লিপস না নিয়ে পারলাম না। এটা আমাদের বিল্ডিং, এটারই গ্রাউন্ড ফ্লোরে আমার পোস্টিং এখন লাইব্রেরিতে। তো এই জায়গাটার মধ্যে বেশ একটা শান্তি আছে, প্রচুর, মানে এত বড়ও নয়, আবার সামনে প্রচুর গাছপালা আছে, ফুল হয় প্রচুর, দেখে বেশ একটা প্রাণবন্ত লাগে। মেন বিল্ডিংয়ে যেমন দু চারটা ক্যান্টিন আছে, আমাদের এখানে নেই, তার জন্য রান্না করে প্রতিদিন আনতে হয়, সেটা একটা অসুবিধা লাগে, কিন্তু তাও এখানে একটু ওই প্রাণটাই মানে উপভোগ করা যায় আর কি। এই দরজাটা দেখছেন, এই দরজাটা দিয়ে ঢুকলেই আমার, আমার বসার জায়গা আর কি, আমার সিটিং প্লেস ওখানে। আর এখানে প্রচুর, যেমন বললাম, গাছগাছালি প্রচুর। আপনাদের আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করব। দেখা হবে পরের একটা ব্লগে। ধন্যবাদ।